সামনে থাকা আমার বিজেপির সৈনিক তাদের দেখুন কিছুদিন ধরে আমার মনের মধ্যে একটা উচ্ছাল তরঙ্গ চলছে মনটা ভালো নেই কেন নেই সেটা হলো এই জন্যই কি আমি কি এখনো পশ্চিমবাংলায় আছি না বাংলাদেশে আছি এরকম কেন হবে ওখানে কেউ হারমোনিয়াম কেড়ে নিচ্ছে তো ওখানে একটা বাচ্চা মেয়েকে মায়ের গান করার জন্য তাকে বাধা দেওয়া হচ্ছে মায়ের গান করাতে বাধা দেওয়া হচ্ছে এমন কোন ধর্মীয় বই নেই যেখানে লেখা নেই এখানে সব জায়গায় লেখা আছে কে মায়ের পায়ের নিচে স্বর্গ মাকে প্যারো তালে জান্না থাই তাই যদি হয় তাহলে মা সাম্প্রদায়িক হলো কি করে এই জন্য হচ্ছে সরকার ছুট দিয়ে রেখেছেন আমরা কিন্তু বারবার বলছি আমরা মুসলমানদের খিলাফ নই আমরা ভারতীয় মুসলিমদের এগেন্স্টে নই আমরা ওই মুসলিমদের এগেন্স্টে যারা ভারতের ক্ষতি করতে চায় আর তাদেরই এই সরকার ছুট দিয়ে রেখেছেন আপনারা যা ইচ্ছে করুন হিন্দুদের ধরে মারুন জ্বালিয়ে দিন অপমান করুন যা ইচ্ছে করুন আমরা কিছু বলবো না কিন্তু আপনাদের আমরা আঘাত দিতে চাই না এই যে দাদা এই যে এখানে এখানে আসুন ওরা দেখতে পাচ্ছেন এদিকে আসুন আমাকে আর ডিস্টার্ব করছেন এইসব ব্যবহার করে তাহলে কেন এরকম হচ্ছে একটা কথা বলতে পারবে না আপনাদের যা খুশি তাই করুন আপনাদের এই সরকার খুলনা ছুট দিয়ে রেখেছে তা এটা কি করে হতে পারে বাংলাদেশে নিঃশংসভাবে কাউকে মারার জন্য হিন্দু জাগরণ মঞ্চ একটা প্রতিবাদ বার করেছিল তাতে পুলিশ লাঠিচার্জ করল গুরুতরভাবে জখম করেছে অনেকজনকে সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে তার মধ্যে সাতজন মহিলা ভাবতে পারছেন বাংলাদেশে হয়েছে প্রতিবাদ করছি এখানে সেটাও করতে পারবেন না তারপরে সোজা ভাষায় এই সরকার বলে দিচ্ছে যাইছে তাই করুন আমরা বাংলাদেশের পক্ষে আমরা যেভাবেই হোক এই পশ্চিম বাংলাকে ওয়েস্ট বাংলাদেশ করে ছাড়ব তাহলে আপনারাও শুনে রাখুন এই শরীরে যতদিন এক ফোঁটা রক্ত থাকবে কই মাইকা লাল ইয়ে কার। আর সেদিন আসছে খুব তাড়াতাড়ি আসছে আপনাদেরও বলে রাখি যে যেভাবে আপনাদের সাথে ব্যবহার করবে ঠিক সেইভাবে তাদের ব্যবহারের উত্তর দেবেন তা হলে এরা সোজা হওয়ার লোক নয় এরা তো দুর্নীতি করবে এরা তো ওরা জীবনে যখন পয়দা হচ্ছে জন্ম নিচ্ছে বলে তোদের ঘরে আর একটা দুর্নীতি জন্ম করেছে এখন এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে কিন্তু একটু ভাবুন এটা তো আমাদের বাংলা এটা তো আমাদের পশ্চিম বাংলা বাঙালির বাংলা হিন্দুদের বাংলা যদি এরকম কিছু হয় তাহলে আমরা কোথায় যাব ওদের তো অনেক দেশ আছে চলে যাবার আমরা কোথায় যাব কাশ্মীর ফাইলস যদি দেখে থাকেন কাশ্মীর ফাইলস যে ওইটা আমি করেছি তাতে দেখবেন হিন্দু ব্রাহ্মণদের ধরে ধরে ওখান থেকে নৃশংস হত্যা করে ওদের কাশ্মীর থেকে বার করে দেওয়া হয়েছিল এখন কাশ্মীর দারুণ জায়গা হয়ে গেছে আমি কাশ্মীরে শুটিং করে এসেছি দুর্দর্শ চিন্তা করতে পারবেন এত সুন্দর এত শান্তির জায়গা হয়ে গেছে কিন্তু তাদের বার করে দেওয়া হয়েছিল এখন কি সেই পরিকল্পনা করছেন যে আমাদের এই বাঙালিদের এই হিন্দুদের এখান থেকে বার করবেন বার করে কোথায় নিয়ে যাব কোথায় যাব আমরা সেই জন্যই বলছি এই ইলেকশন আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট ইলেকশন সবাই মিলে একজোট হয়ে এক ছাতা নিতে এসে লড়ে এই সরকারকে বার করতেই হবে আমি কি আমাদের কার্য কার্যবাহী নেতাদের বলছি যদি কারোর সাথে কারোর কোনো কিছু মনোমালনীয় থাকে তাহলে ইলেকশন অবধি দয়া করে সেটা মিটিয়ে নিন আর এক ছাতার নিতে এসে সবাই মিলে লড়ুন কেননা এটা যদি আমরা না করি তাহলে আমাদের অস্তিত্ব মিটে যাবে বাঙালির অস্তিত্ব মিটে যাবে মনে রাখবেন আমার কাছে অনেক কাজ আছে আমি সব কিছু ছেড়ে দিয়ে আপনাদের কাছে এসেছি কেন এসেছি হিরোগিরি করতে আজ পঞ্চাশ বছর ধরে হিরোগিরি করছি আবার কি হিরোগিরি করা কি আছে কিন্তু